Quality half shoe প্রিমিয়াম কেমনে আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা,
এই যে দেখেন, যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, বাস করে রাখবেন, কিচ্ছু হবে না। এই আছে, এই যে দেখেন অরিজিনাল ক্যাটের ভিতরে খুবই সুন্দর, কমফোর্টেবল হবে, প্রচুর সেফটি গার্ড সিস্টেম আছে, আপনাকে যে কোনো আঘাত থেকে রক্ষা করবে।
ও এটা তো
এই যে দেখেন তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, অফার প্রাইসে পাবেন অনলি 2500 টাকা।
রাইট, অনলি 2500 টাকায়,
অরিজিনাল ক্যাটের অথেন্টিক বক্সও পেয়ে যাবেন। সুন্দর কালেকশন। এটার বিশেষত্ব হচ্ছে এখানে আপনার যদি পা ভিজা থাকে তারপরেও হ্যাঁ মানে স্লিপ কাটবে না।
স্লিপ কাটবে না।
এটার ভিতরে কালার ভেরিয়েন্ট আছে দুইটা। এই যে দেখেন অফারে সিকে ব্র্যান্ডের খুবই সুন্দর কালেকশন, ক্যালভিন ক্লেইনের।
ওকে ওকে,
এগুলো যারা মার্কেটিংয়ে জব করেন, রাফটা ইউজ করার জন্য খুঁজতেছেন, তাদের জন্য বেস্ট কালেকশন।
দরকার তাদের জন্য আছে, কালার দুইটা আছে।
হ্যাঁ, এগুলা আপনাকে মানে পিছলা যাওয়া থেকে রক্ষা করবে, চুম্বকের মতো আটকে ধরে রাখবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড এবং খুবই স্পেশাল ভিডিওতে যাচ্ছে, যারা মনে করতেছেন অরিজিনাল লেদারের জুতা কিনবেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকে চলে আসলাম eco pair এ। আর বরাবরের মতো আমাদের সাথে রয়েছে জামান ভাই। জামান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। নতুন অনেক কালেকশন দেখতে পাচ্ছি ভাই আজকে।
হ্যাঁ, নতুন ঈদ উপলক্ষে, ঈদুল আজহা উপলক্ষে নতুন নতুন কিছু কালেকশন চলে আসছে, আর এগুলো সবই থাকবে ধামাকা অফারে।
আচ্ছা আচ্ছা,
তার আগে আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়।
রাইট।
শপ নেম হচ্ছে eco pair আর শপ নাম্বার হচ্ছে 8386।
ভাইয়া যারা কর্মব্যস্ততার জন্য আসতে পারলো না শপে, বাট তার জুতা দরকার, আপনি কি পৌঁছে দিবেন নাকি?
হ্যাঁ, সেই ক্ষেত্রে অনলাইনে যারা নিবে, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা নিবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবে।
আচ্ছা, আমরা কি আসলে আজকে মানে একদম স্যান্ডেল কালেকশন দিয়ে শুরু করবো নাকি?
হ্যাঁ, প্রথমে আমাদের কিছু নতুন কালেকশন চলে আসছে। তো অরিজিনাল হাঁস অফিসের সাচি আইটেমগুলো এই যে দেখেন, খুবই সুন্দর কিন্তু কালেকশনগুলো আমি দেখাই দিচ্ছি, হাতে নিয়ে দেখাই দিচ্ছি।
ও আচ্ছা,
কালারগুলো দেখেন, এই তিনটা কালার আমাদের কাছে চলে আসছে।
ওকে,
আর এগুলোর বিশেষত্ব হচ্ছে ভিতরে মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে। যারা পাঞ্জাবির সাথে পরবেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
আচ্ছা ভিতরে তাই তো?
অরিজিনাল অথেন্টিক বক্স পেয়ে যাবেন, প্রত্যেকটাই কালেকশনই অরিজিনাল অথেন্টিক বক্স পেয়ে যাবেন।
ওকে,
অফার প্রাইজে আমাদের কাছে পাচ্ছেন অনলি 2500 টাকা।
অনলি 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তারপরে আরও কিছু কালেকশন আছে, আমি হাঁস অফিসের ভিতরে দেখাচ্ছি। এই যে এইগুলা, এটার ভিতরে দুইটা কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই দেখেন দুইটা কালার, এগুলো অফার প্রাইসে 2500 টাকায় পাচ্ছেন, 2500 টাকায় পাচ্ছেন।
হুম, ওকে,
মানে খুবই সুন্দর প্রিমিয়াম একটা কালেকশন। এই যে দেখেন 2 in 1 দুইভাবে ব্যবহার করবেন, মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে, এই যে হাঁস পাপিস কোথায় করা আছে।
right, ও হুম হুম হুম,
প্রত্যেকটাই অফার প্রাইসে পাচ্ছেন 2500 টাকায়। এটার ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট আছে, দেখেন দুইটা কালার 2500 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
2500 টাকায় পাচ্ছেন এই যে অস্ট্রেলিয়ান ব্যাসেন ব্র্যান্ডের খুবই সুন্দর একটা, খুবই লাইট ওয়েট একটা জুতা।
খুবই লাইট ওয়েটের ভিতরে।
হ্যাঁ, এগুলো লাইট ওয়েট 2500 টাকায়, 2500 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, ও খুবই লাইট ওয়েট, রাইট, ওকে,
তারপরে দেখেন এখানে যে কালেকশনগুলো আছে, এটা 1800 টাকায় পেয়ে যাবেন।
হুম,
এটা অরিজিনাল ক্লার্কের সাতটি আইটেম আমাদের। হ্যাঁ হ্যাঁ, এটা 1800 টাকায় পেয়ে যাবেন।
সাতটি আইটেম, ওকে ওকে
1800 টাকায় আর কি কি পাচ্ছেন, এই যে দেখেন premium quality half shoe.
ওকে, আচ্ছা,
প্রিমিয়াম কেমনে আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, বাস করে রাখবেন, কিচ্ছু হবে না। এগুলো 1800 টাকায় পেয়ে যাচ্ছেন।
সাইজ অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ, 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবল আছে। এই যে দেখেন এগুলো, হ্যাঁ এগুলো অফারে পেয়ে যাচ্ছেন অনলি 1800 টাকা।
কালার হচ্ছে তিনটা আছে। আচ্ছা,
আর যারা আরও প্রিমিয়াম চাচ্ছেন তাদের জন্য প্রিমিয়াম কিছু কালেকশন নিয়ে আসছে। এই যে দেখেন একদমই ফ্লেক্সিবল, এই জুতা পরলে মনে হবে না জুতা পরছেন, একদমই মানে এত কমফোর্টেবল।
ও খুবই আরামদায়ক, ওকে, হুম,
হ্যাঁ, ভিতরে মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে, আরামদায়ক। তারপরে হচ্ছে চামড়ার গুণগত মান এত ভালো, দেখেন এখানে ডাইস করা আছে, আর তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন অনলি 2500 টাকা করে।
রাইট,
তারপরে দেখেন যারা চাচ্ছেন আরও কমের ভিতরে নেবেন তাদের জন্য ব্যবস্থা আছে।
2500 টাকা করে। ওকে, আচ্ছা,
এখানে আমাদের যে কালেকশনগুলো দেখতেছেন, এই যে অরিজিনাল সুয়েট লেদারের খুবই সুন্দর সুন্দর কালেকশন।
ও খুবই সুন্দর কিন্তু
এই যে দেখেন মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে, এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এ করা। আর এর কোয়ালিটি দেখেন, যেভাবে খুশি বাজ করে রাখবেন, সুইং করা আছে প্রত্যেকটা প্রোডাক্ট। আর কালার ভেরিয়েন্ট আমি দেখাই দিচ্ছি এখানে দেখেন, হ্যাঁ অনলি 1500 টাকা।
এইগুলা। আচ্ছা, প্রাইস কত রাখতেছে? কত মানে এখান থেকে যেটা নিক না কেন
হ্যাঁ, যেটা নিবে অনলি 1500 টাকা। এখানে হিউজ কালেকশন আছে, হ্যাঁ 39 থেকে 44, হ্যাঁ বিভিন্ন চামড়ার আছে।
39 থেকে ভাইয়া 44। ওকে,
আর চামড়ার ক্যাটাগরি দেখেন শাইনিং করবে প্রত্যেকটা, মানে এই ক্যাটাগরি যেগুলো আছে শাইনিং করবে। আর এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে ফিনিশ লেদারের ভিতরে খুবই সুন্দর প্রোডাক্ট, আর কমফোর্টেবল হবে প্রচুর।
আচ্ছা, ফিনিশ লেদারের ভিতরে। ওকে, আচ্ছা,
হ্যাঁ গ্রিপ পাবেন প্রত্যেকটা জুতাই।
ওকে,
আর এইদিকেও আছে অনেক সুন্দর সুন্দর কালেকশন। এগুলোর বিশেষত্ব হচ্ছে চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না।
ভাঁজ পড়বে না। ওকে, আচ্ছা,
হ্যাঁ যেভাবে খুশি ইউজ করতে পারবেন, কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না। আর ফোল্ডেবল, প্রত্যেকটা জুতাই ফোল্ডেবল, পাঞ্জাবির সাথে ইউজ করার জন্য বেস্ট।
ফোল্ডেবল। ওকে ওকে,
যারা বিয়ে শাদী করতেছেন তারাও অনায়াসে এই জুতা পরে বিয়ে শাদী করতে পারবেন।
হ্যাঁ, ব্যবহার করতে পারবে।
এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, এটা নতুন চলে আসছে আমাদের নতুন কালেকশন।
ওকে ওকে
এগুলো 1500 টাকায় দিয়ে দিচ্ছি, মেডিকেলের ডক্টর ইনসুল যুক্ত।
ওকে ওকে, 1500 টাকা।
যাদের পায়ের গোড়ালিতে সমস্যা আছে, তারপরে হার্টের সমস্যা আছে, তারপরে রেগুলার হাঁটাচলা করার জন্য যারা ভালো মানের জুতা খুঁজতেছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
আচ্ছা, ওকে,
প্রত্যেকটা জুতাই পাচ্ছেন অফার প্রাইসে অনলি 1500 টাকা।
1500 টাকা। ওকে, ও এগুলো পাওয়া যাচ্ছে মাত্র 1500 টাকা।
1500 টাকায় পাচ্ছেন এই যে এরকম সুন্দর সুন্দর টাসলের কালেকশনগুলো দেখেন, এই যে একদমই ফ্লেক্সিবল আর গ্রিপ পাবেন প্রচুর, 1500 টাকায় পেয়ে যাবেন। এখানে যা আছে এই যে এত সুন্দর একটা কালেকশন, নতুনের ভিতরে খুবই সুন্দর, হ্যাঁ ঝুমকা সিস্টেম আছে, এটাও অফারে পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকায়।
ও, সামনে ঝুমকা আছে আবার। আচ্ছা,
1500 টাকায় পাচ্ছেন এই যে এই সুন্দর কালেকশনটা, এটাও মানে খুবই রানিং একটা প্রোডাক্ট আমাদের।
ফর্মালি ক্যাজুয়ালি দুইভাবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ ফর্মালি ক্যাজুয়ালি যেভাবে খুশি ইউজ করতে পারবেন, অনলি 1500 টাকায় পেয়ে যাবেন। এখানে যে কালেকশনগুলো আছে এগুলো পাচ্ছেন 1500 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, মানে কালারটা দেখেন অনলি 1500 টাকায়।
মাত্র 1500 টাকা, চকলেট কালারের ভিতরে।
তারপরে এইদিকেও কিছু কালেকশন আছে, এগুলো 1500 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, ঝুমকা সিস্টেমও আছে
তারপরে আমরা দেখাবো স্যান্ডেলের কালেকশন। তো স্যান্ডেলে চলে আসি।
স্যান্ডেলের ভিতরে।
এখানে এই স্যান্ডেলটা দেখেন, আমাদের নতুন একটা মানে কালেকশন চলে আসে। এই যে দেখেন অরিজিনাল ক্যাটের ভিতরে খুবই সুন্দর, কমফোর্টেবল হবে প্রচুর, সেফটি গার্ড সিস্টেম আছে, আপনাকে যে কোনো আঘাত থেকে রক্ষা করবে।
ও, এটা তো
এই যে দেখেন তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, অফার প্রাইসে পাবেন অনলি 2500 টাকা।
রাইট, অনলি 2500 টাকা।
অরিজিনাল ক্যাটের অথেন্টিক বক্সও পেয়ে যাবেন এখানে। এই যে দেখেন 2500 টাকায় আর কি কি পাচ্ছেন, গ্রিপ পাবেন প্রচুর প্রত্যেকটা জুতায়।
ও, এগুলা হচ্ছে মানে গ্রিপ পাওয়া যায়, বাইকের বাইরে কিন্তু হচ্ছে চাইলে কমফোর্টলি ব্যবহার করতে।
হ্যাঁ বাইকার, তারপরে বিভিন্ন জায়গায় যারা ভ্রমণ করেন ট্রেকিং শু হিসাবে ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, পাহাড়ে উঠেন।
হ্যাঁ এগুলো অফারে পেয়ে যাচ্ছেন অনলি 2500 টাকায়। তারপরে আরও কিছু কালেকশন আছে, এই যে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এর দুইটা সুন্দর কালেকশন চলে আসছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, নিজস্ব ব্র্যান্ডিং এর দুইটা।
এই যে দেখেন, হ্যাঁ দেখেন খুবই সুন্দর, কমফোর্টেবল হবে, 2 in 1 দুইভাবে ব্যবহার করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা,
অফারে 1300 টাকায় পেয়ে যাচ্ছেন, 1300 টাকায় পেয়ে যাচ্ছেন।
1300 টাকা করে পাওয়া যাচ্ছে।
আর এইদিকে কিছু কালেকশন আছে, এগুলো 1800 টাকায় পেয়ে যাবেন, এটাও পাচ্ছেন 1800 টাকা, অরিজিনাল সিকে ব্র্যান্ডের, এটাও পাচ্ছেন 1800 টাকা, কমফোর্টেবল হবে প্রচুর।
ও, তিনটা ভেরিয়েশন আছে কালার।
হ্যাঁ 2 in 1 দুইভাবে ব্যবহার করবেন। আর এগুলা খুবই লাইট ওয়েট, প্রত্যেকটা জুতাই খুবই লাইট ওয়েট। এইদিকে দেখেন অজগর জুতা নিয়ে আসছি, অজগরের গায়ের মতো সুপ সুপ করা আছে, খুবই কমফোর্টেবল হবে।
Oh my god, okay.
2 in 1 দুইভাবে ব্যবহার করবেন। কালার ভেরিয়েন্ট আছে তিনটা, দেখেন অফারে পেয়ে যাচ্ছেন 1800 টাকায়, 1800 টাকায় পেয়ে যাচ্ছেন।
Colour variant আছে তিনটা, 1800 টাকা।
তারপরে দেখেন 1800 টাকায় আর কি কি পাচ্ছেন, এই যে দেখেন ক্লার্কের খুবই সুন্দর কালেকশন। এটার বিশেষত্ব হচ্ছে এখানে আপনার যদি পা ভিজা থাকে তারপরেও হ্যাঁ মানে স্লিপ কাটবে না।
স্লিপ কাটবে না।
এটার ভিতরে কালার ভেরিয়েন্ট আছে দুইটা, এই যে দেখেন অফারে পেয়ে যাচ্ছেন 1800 টাকা, 1800 টাকায় পাচ্ছেন। এই যে আরো দুইটা সুন্দর কালেকশন 1800 টাকায়। তো আরো কিছু কালেকশন আছে আমি দেখাই দিচ্ছি।
ওকে,
এই যে ভুল লেজেন্ডের খুবই সুন্দর কালেকশন, একদমই আনকমন একটা প্রোডাক্ট, যারা নিতে চান আনকমনের ভিতরে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন অনলি 1800 টাকায়। অরিজিনাল অথেন্টিক বক্স পাবেন, সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44, 1800 টাকায় পেয়ে যাবেন।
অনলি 1800 টাকা। আচ্ছা,
আর কি কি পাচ্ছেন, এই যে এগুলো পাচ্ছেন অনলি 1700 টাকায়। অরিজিনাল সিকে ব্র্যান্ডের দুই ফিতার স্যান্ডেল যারা চাচ্ছেন একটু প্রিমিয়াম মানে গ্রিপ পাবেন প্রচুর, যারা গ্রিপ চাচ্ছেন বেশি তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
এটি পাওয়া যাচ্ছে মাত্র 1700 টাকায়। ও
আর রাবার সোলের ভিতরে প্রিমিয়াম কালেকশন অনলি 1700 টাকা, এটাও পাচ্ছেন 1700। আর একটা মানে একদমই আনকমন একটা প্রোডাক্ট, হ্যাঁ একদমই আনকমন, পাঞ্জাবির সাথে পরার জন্য বেস্ট, এটাও পাচ্ছেন অনলি 1700 টাকায়।
আচ্ছা, ও এটা খুবই আনকমন, পাঞ্জাবির সাথে ভালো মানাবে ভাই। আচ্ছা,
তারপরে দেখেন আরও কিছু ভাইরাল মোস্টানো প্রোডাক্ট আমাদের কাছে আছে। এই যে দেখেন ভাইরাল মোস্টানো প্রোডাক্ট, যেভাবে খুশি সেভাবে মোস্টাবেন।
মোচড়ানো প্রোডাক্ট।
অরিজিনাল সিকে ব্র্যান্ডের কালারগুলো আমি দেখা দিচ্ছি, প্রত্যেকটাই ভাইরাল মোস্টানো প্রোডাক্ট, এইগুলো 1700 টাকায় পেয়ে যাবেন ঈদ উপলক্ষে।
ওকে, 1700 টাকা পাওয়া যাবে। ওকে, আচ্ছা,
হ্যাঁ 1700 টাকায় পেয়ে যাবেন, 1700 টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা এই যে সিকে ব্র্যান্ডের, এগুলো কমফোর্টেবল প্রচুর, আমি দেখাই দিচ্ছি। 2 in 1 দুইভাবে ব্যবহার করবেন, 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবল আছে, অনলি 1700 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন এই যে দেখেন ডেনমার্কের ইকো ব্র্যান্ডের দুইটা কালেকশন আছে আমাদের কাছে, সোল ক্যাটাগরি দেখেন হালকার ভিতরে প্রিমিয়াম কালেকশন অনলি 1700 টাকায়।
অনলি 1700 টাকা। আচ্ছা, অনলি 1700 টাকা, রাইট।
তারপরে দেখেন এই যে পেনি লোফার, এটা হচ্ছে অরিজিনাল ক্যাটের, এই যে দেখেন তো সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও 2600 টাকায় পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে।
লোফার, পেনি লোফার, ব্র্যান্ডিং করা আছে।
এই যে দেখেন অস্ট্রেলিয়ান বেসন ব্র্যান্ডের এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন, ভেন্টিলেটর সিস্টেম, এটাও পেয়ে যাচ্ছেন 2600। তারপরে দেখেন আরেকটা ভাইরাল একটা প্রোডাক্ট দেখাবো, ভাইরাল মস্টার্ড প্রোডাক্ট, এই যে দেখেন
আচ্ছা, ওকে, কিছুই হবে না।
মানে যেভাবে খুশি সেভাবে মোছাবেন, চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না। দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, এগুলো 2400 টাকা করে পাচ্ছেন।
ওকে ওকে, আচ্ছা, 2400 টাকা করে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ 2400 করে পাচ্ছেন।
ওকে
তারপরে দেখেন এই যে সিকে ব্র্যান্ডের খুবই সুন্দর কালেকশন, ক্যালভিন ক্লেইনের, এগুলো যারা মার্কেটিংয়ে জব করেন রাফটা ইউজ করার জন্য খুঁজতেছেন তাদের জন্য বেস্ট কালেকশন।
ওকে ওকে, দরকার তাদের জন্য আছে, কালার দুইটা আছে।
হ্যাঁ এগুলা আপনাকে মানে পিছলা যাওয়া থেকে রক্ষা করবে, চুম্বকের মতো আটকে ধরে রাখবে। অফারে পেয়ে যাবেন অনলি 2600 টাকায়। তারপরে 2600 টাকায় ক্লার্কের খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন পেয়ে যাবেন।
অনলি 2600 টাকা পাওয়া যাচ্ছে। ও খুবই সুন্দর কিন্তু এটা।
এই যে দেখেন এইগুলো পাচ্ছেন অনলি 2600 টাকায়। দেখেন তিনটা কালার ভেরিয়েন্ট আছে, আর মেডিকেল ডক্টর ইনসুল দেওয়া আছে।
আচ্ছা
যারা গ্রিপ চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে, অফারে 2600 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 2600 টাকা। ওকে,
তারপরে আরও কিছু কালেকশন আছে আমি দেখাই দিচ্ছি। এইদিকে এই যে খুবই সুন্দর একটা কালেকশন, হ্যাঁ ক্লার্কের ভিতরে খুবই সুন্দর, একদমই আনকমন, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি 2600 টাকায়।
ক্লার্কের অনলি 2600 টাকা। আচ্ছা
সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 44।
আচ্ছা, ফিতা সিস্টেম।
তারপরে দেখেন ক্যাটের ভিতরে সেমি বোট, হ্যাঁ এটা মানে আমাদের কাছে খুবই অল্প সংখ্যক সাইজ অ্যাভেলেবল আছে, ন্যারো শেপের ভিতরে সুন্দর, হ্যাঁ তারা পাবে, অফার পেয়ে যাবে অনলি 2600 টাকায়।
যারা আগে আসবে শুধুমাত্র তারাই পাবে। 2600 টাকা। ওকে,
তারপরে আরো কিছু কালেকশন আছে, এখানে যে কালেকশনগুলো আছে এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি, এগুলো নতুনের ভিতরে খুবই সুন্দর কালেকশন।
বেসেন ব্র্যান্ডের না বা এগুলো কি বক্সও থাকবে?
হ্যাঁ অস্ট্রেলিয়ান বেসন ব্র্যান্ডের হালকা, হ্যাঁ অরিজিনাল অথেন্টিক বক্স। আর দেখেন এখানে গ্রিপটা দেখেন, এগুলো অফারে পেয়ে যাচ্ছেন 2600 টাকায়।
হ্যাঁ রাইট, 2600 টাকা। ওকে,
2600 টাকায় আর কি কি পাচ্ছেন আমি দেখাই দিচ্ছি একটা একটা করে। রয়্যাল কোবরার একদম প্রিমিয়াম এই কালেকশনটা পাচ্ছেন অনলি 2600 টাকায়। এটা পুনরায় রিস্টক করা হয়েছে। এটার বিশেষত্ব হচ্ছে আপনি ক্যাজুয়ালি পরতে পারবেন, পাঞ্জাবির সাথে পরতে পারবেন, যেভাবে খুশি রাফ টাফ ইউজ করতে পারবেন।
বিশেষ করে ঢাকায় ভাই যারা আছে তাদের জন্য আসলে খুবই ইউনিক একটা প্রোডাক্ট,
হ্যাঁ অরিজিনাল রয়্যাল কোবরার। হ্যাঁ এটার ভিতরে ঢাকায় ঢাকায় একটা ভাব আছে আর কি।
ভাব আছে, রাইট।
তারপরে দেখেন এই যে রয়্যাল কোবরার এই কালেকশনগুলো হালকা, একদমই হালকা, যারা লাইট ওয়েট করতেছেন তাদের জন্য বেস্ট কালেকশন।
লাইট ওয়েট পছন্দ করেন। কালার হচ্ছে তিনটা, ও একদমই হালকা।
আর গুণগত মানটা আমি একটু দেখাচ্ছি, মানে দেখাইলে পরে বুঝতে পারবেন। এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে যেভাবে খুশি সেভাবে ভাঁজ করতে পারবেন। এই যে দেখেন গ্রিপ পাবেন প্রচুর।
মেডিকেটেড ডক্টর ইনসোল নাকি ভাইয়া?
হ্যাঁ মেডিকেলের ডক্টর ইনসুল দেওয়া আছে, নার্ভ ইন্ডিকেটেড যেটা মেডিকেলের ডক্টর ইনসুল, মানে এখানে ইন্ডিকেট করবে কোনটার কাজ কি এগুলো।
আচ্ছা ওকে ওকে, সেটা ইন্ডিকেট করবে।
হ্যাঁ হ্যাঁ অফারে পেয়ে যাচ্ছেন অনলি 2600 টাকায়। আর কি কি পাচ্ছেন এখানে দেখেন আরো কিছু কালেকশন আছে, এগুলো যারা ফ্যাশনেবল স্টাইলিশ পছন্দ করেন তাদের জন্য এই কালেকশনগুলো।
অনলি 2600 টাকায়। আচ্ছা ওকে,
এই যে দেখেন ফ্যাশনেবল স্টাইলিশ, আমি কিভাবে দেখাই দিচ্ছি প্রত্যেকটাই।
কালার হচ্ছে তিনটা,
হ্যাঁ তিনটা কালার ভেরিয়েন্ট আছে। এই যে দেখেন গ্রিপ পাবেন প্রচুর, অফারে পেয়ে যাবেন অনলি 2800 টাকা।
অনলি 2800 টাকা।
হ্যাঁ 2800 টাকায় পেয়ে যাবেন। এগুলো ডেনমার্কের ইকো ব্র্যান্ডের কালেকশন, আর হচ্ছে ফ্লেক্সিবল হবে প্রচুর, ফ্যাশনেবল স্টাইলিশ হিসেবে ব্যবহার করতে পারবেন।
ওকে, আচ্ছা
সাইজ অ্যাভেলেবেল আছে 39 থেকে 44। এই যে দেখেন একটা নতুন কালেকশন চলে আসছে ইকো ব্র্যান্ডের, এটাও আমাদের কাছে অফার প্রাইসে 2800 টাকায় পাবেন।
ওকে ওকে, হুম হুম হুম, ওকে,
তারপরে দেখেন এইদিকে একটা সুন্দর একটা কালেকশন আছে, এই যে ক্লার্কের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, এটাও আমাদের কাছে 2600 টাকায় পারচেস করতে পারবেন। তারপরে দেখেন এইখানে যে কালেকশনগুলো আছে, এটা হচ্ছে আমাদের দোকানে ভাইরাল জুতা, ভাইরাল জুতা অরিজিনাল গুজি ল্যাংয়ের একদম বেস্ট কালেকশন।
2600 টাকা পারচেজ করা যাবে। ওকে, ভাইরাল জুতা। আচ্ছা আচ্ছা,
যারা ফ্যাশনেবল স্টাইলিশ হিসেবে ব্যবহার করতে চান তারা সরাসরি শপে চলে আসবেন। সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44।
কালার হচ্ছে 39 থেকে 44।
কালারগুলো আমি দেখাই দিচ্ছি।
ও
এই যে দেখেন তিনটা কালার ভেরিয়েন্ট আছে, অফারে পেয়ে যাবেন অনলি 3200 টাকায়।
অনলি 3200 টাকায়,
হ্যাঁ 3200 টাকায় পেয়ে যাবেন। তারপরে আর কি কি পাচ্ছেন 3200 টাকায়, এই যে ফিতা ছাড়া এই কালেকশনও পাচ্ছেন 3200।
মানে সেম জিনিসই জাস্ট ফিতা ছাড়া।
হ্যাঁ সেম জিনিস, ভিতরে কিন্তু মেডিকেটেড ডক্টর ইনসুলটা সম্পূর্ণ আনকমন। আনকমন কেমনে আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন এটা সম্পূর্ণ আনকমন, দেখেন অফারে পেয়ে যাচ্ছেন অনলি 3200 টাকায়।
ও আচ্ছা রাইট, 3200 টাকায়। ওকে, ফিতা ছাড়া।
তারপরে এইদিকে যে কালেকশনগুলো আছে এগুলো তো আরো প্রিমিয়াম, এগুলো দেখলে হাসপাবিসের ভিতরে আমি দেখাই দিচ্ছি।
হাঁসপা পিসের ভিতরে
এই যে দেখেন এই যে একটা কালেকশন একদম প্রিমিয়াম, দোকানে আমাদের বহুল বিক্রিত একটা প্রোডাক্ট, অরিজিনাল হাসপাবিস খোদাই করা আছে, অথেন্টিক বক্সও পাবেন, অফারে পেয়ে যাবেন অনলি 2600 টাকায়।
এই প্রোডাক্টটা, রাইট,
এই যে দেখেন এটাও পাচ্ছেন 2600, এটাও পাচ্ছেন 2600, এরকম হিউজ কালেকশন আছে।
2600 টাকায়। ওকে
এই যে দুই নাম্বারে কোনো সিস্টেম নাই, নিবেন পারচেস করবেন, তো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন 2600 টাকায়।
ওকে ওকে,
সাইজ অ্যাভেলেবল পাবেন 39 থেকে 44।
2600।
এই যে নতুনের ভিতর খুবই সুন্দর একটা কালেকশন, এটাও পারচেস করতে পারবেন অনলি 2600 টাকা। দুইটা কালার ভেরিয়েন্ট আছে, 2600 টাকায় পারচেস করতে পারবেন।
তারপরে দেখেন এই যে নতুন একটা কালেকশন চলে আসছে, এটাও আমাদের কাছে পারচেস করতে পারবেন।
ব্ল্যাক কালার ভিতরে, হ্যাঁ।
ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর, এখানে সুতা দিয়ে সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা অফার প্রাইসে 2600 টাকায় নিতে পারবেন।
ওকে,
তারপরে দেখেন 2600 টাকায় হালকার ভিতর প্রিমিয়াম এই কালেকশনটা পাচ্ছেন, এটাও পাচ্ছেন 2600, এটাও পাচ্ছেন 2600। তো এগুলা দেখেন এখানে হাঁসফাঁস খোদাই করা আছে, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করলে হবে।
খোদাই করা আছে। ওকে,
তো এইদিকে দেখেন বেল্টের কিছু কালেকশন আছে, এগুলো আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 600 টাকা করে যারা বেল্ট নিতে চান।
ও বেল্টে
তারপরে দেখেন হাফ শুর দুইটা সুন্দর কালেকশন চলে আসছে, এই যে দেখেন একদমই প্রিমিয়াম কালেকশন, এগুলো অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1200 টাকায়।
600 টাকা করে। ওকে, ও রাইট,
যারা নিতে চান সোল 6 মাসের গ্যারান্টি সহকারে পাবেন।
অনলি 1200 টাকা।
অরিজিনাল চামড়া, এখানে দেখেন অরিজিনাল গরুর চামড়া ব্যবহার করা হয়েছে অফারে।
আচ্ছা, অনলি 1200 টাকা।
হ্যাঁ, যারা পাঞ্জাবির সাথে পরতে চান স্টাইলিশ ফ্যাশনেবল হিসাবে ব্যবহার করতে পারবেন। এখানে ভেন্টিলেটর সিস্টেম আছে, 1200 টাকায় পারচেস করতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে,
আরও কিছু কালেকশন আছে এখানে দেখেন, এই যে দেখেন ইকো ব্র্যান্ডের খুবই সুন্দর কালেকশন, এই যে দেখেন, হ্যাঁ ফিতা সিস্টেম, হ্যাঁ 2 in 1 দুইভাবে ব্যবহার করতে পারবেন।
ফিতা সিস্টেম, এটা চাইলে বাস করেও পরা যাবে। ওকে
এটা র লেদার দিয়ে করা হয়েছে, এগুলো 1500 টাকা করে পারচেস করতে পারবেন।
ওকে ওকে,
তারপরে আপনার ভিউয়ার যারা আসবে আরও 100 টাকা ডিসকাউন্ট পাবে, অনলি 1400।
আচ্ছা
তারপরে দেখেন এই যে সুন্দর একটা ভাইরাল মোস্টার্ন প্রোডাক্ট, এই যে দেখেন এটা চুইনগাম সোলের ভিতরে খুবই সুন্দর কালেকশন।
আচ্ছা,
এটা 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবল আছে, অফারে পেয়ে যাবেন 1300 টাকায়। 1300 টাকায় আর পাচ্ছেন সুন্দর সুন্দর ট্রেকিং শু।
1300 টাকা।
এই যে দেখেন বিভিন্ন জায়গায় যারা ঘুরতে যান, হ্যাঁ ভিজা ঝর্ণাতে, তারপরে সমুদ্রে যেখানে খুশি লাফালাফি করতে পারবেন।
ও মানে ভিজে যেভাবে খুশি। ও সোলটা একটু দেখা দেন, একদম কেমন হেভি গ্রিপের পাবেন।
অনলি, হ্যাঁ অনলি 1300 টাকায়। গ্রিপ, এই যে দেখেন গ্রিপটা দেখেন, হ্যাঁ এগুলো অরিজিনাল চাইনিজ, তো অফারে 1300 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
তারপরে এই যে আনকমনের ভিতরে খুবই সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন অনলি 1300 টাকা।
1300 টাকা।
তো এগুলো নিতে আপনার আসতে হবে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে eco pair আর শপ নাম্বার হচ্ছে 8386।
তো যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু সুবিধা রয়েছে, ভাইয়া কিন্তু হচ্ছে একদম হোম, মানে আপনার বাসায় পৌঁছে দিবে। জাস্ট একটা কল করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা আসতে চান তারা হচ্ছে টাচ এন্ড ফিল নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন এই ঈদে এই কালেকশনগুলো নেওয়ার জন্য। আরো কিছু আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে আরও দুইটা কালেকশন আছে ক্যাটের সেমি বুট, এগুলো দেখানো হয় নাই, তো আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা,
এগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 2600 টাকায়।
তো এই অফারটা কি ভাই ঈদ পর্যন্ত নাকি?
হ্যাঁ, ঈদ পর্যন্ত থাকবে, ঈদুল আজহা উপলক্ষে, হ্যাঁ চাঁদ রাত পর্যন্ত এই অফারটা থাকবে।
আর চাঁদ রাত পর্যন্ত একদম।
যারা নিতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। তো সব লোকেশন তো বলাই আছে। তারপরে যদি কারো কোনো কনফিউশন থাকে তো আমি বলবো যে আমাদের সব ভিজিট করেন, তাহলে আপনার কনফিউশনটা দূর হবে আর কি।
তো চলে আসেন এসে, আর অনলাইনে যারা নেবেন অবশ্যই কিন্তু সাইজটা মেনশন করবেন বা কালারটা মেনশন করবেন, তাহলে কিন্তু আপনি ওই সাইজ অনুযায়ী আপনি প্রোডাক্টটা পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটা আমরা eco pair থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।